আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা মূলত যে বিষয়ে কথা বলবো সেটি হলো আঠারোতম নিবন্ধন লিখিত ফলাফল কবে প্রকাশ হবে। অনেকে জানতে চেয়েছেন যে ফলাফল কবে প্রকাশ হবে, তাই আমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টের মাধ্যমে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ফলাফল কবে প্রকাশ হবে সে বিষয়ে জানতে হলে আমাদের কিছু বিষয় জানা প্রয়োজন, সেগুলো নিয়ে কথা বলব। ফলাফল নিয়ে কিছু কথা। আপনারা জানেন এক থেকে পনেরোতম বাতিল করা হয়েছে, তারা আর আবেদন করতে পারবে না, ফলে জটিলতা অনেকটাই কেটে গেছে। এখন শুধু ষোলো, সতেরোতম এবং আঠারোতমতে যারা পাশ করবেন তারাই আবেদন করতে পারবেন। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, যেহেতু এক থেকে পনেরোতম বাতিল করা হয়েছে, ষোলো, সতেরো এবং আঠারোতম যারা পাশ করবেন তারা শুধু আবেদন করতে পারবেন। এবং এখানে আঠারোতমতে খুব বড় একটা হিউজ অপরচুনিটি আছে যে যারা পাশ করবেন তাদের চাকরি হবে ইনশাল্লাহ। আপনারা লক্ষ্য করলে দেখবেন সতেরোতম থেকে খুব দ্রুত ফলাফল প্রকাশের একটা প্রবণতা দেখা গিয়েছে। যদিও কোভিড নাইন্টিনের জন্য প্রিলি একটু দেরিতে হয়েছে, বেশ দুই বছর বা তিন বছর পরে প্রিলি হয়েছে, কিন্তু প্রিলি হওয়ার পরে রেজাল্ট দ্রুত প্রকাশ করে রিটেন নিয়ে ভাইবা নিয়ে তারা দ্রুত রেজাল্ট প্রকাশ করেছে। সতেরোতমতে যারা পরীক্ষা দিয়ে পাশ করেছেন তাদের নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষের দিকে, এটা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। চূড়ান্ত পর্যায়ে কাগজ জমাদান চলছে, খুব দ্রুত তারা নিজ নিজ স্কুল ও কলেজে নিয়োগ পাবেন। আঠারোতম প্রিলি পরীক্ষা হয়েছে পনেরো মার্চ এবং লিখিত পরীক্ষা সম্পন্ন হয়েছে বারো ও তেরো জুলাই। এখানে একটু লক্ষ্য করুন, প্রিলি এবং রিটেনের মধ্যে ব্যবধান মাত্র চার মাস। সেদিক থেকে বিবেচনা করলে বলা যায় আঠারোতম নিবন্ধন রিটেনের ফলাফল খুব দ্রুতই প্রকাশ করবে।
ntrca এক বছরের মধ্যে যত দ্রুত সম্ভব প্রিলি, রিটেন এবং ভাইভা শেষ করে নিয়োগ সম্পন্ন করার চেষ্টা করছে। সব শেষে যে বিষয়টি বলতে চাই, ntrca সচিব আঠারোতম লিখিত পরীক্ষা শেষ হবার দুই দিনের মধ্যে ঘোষণা দেন যে সেপ্টেম্বরের মধ্যে ফলাফল প্রকাশ করবেন এবং ভাইভা চলাকালীন উনিশতম সার্কুলার প্রকাশ করবেন। আসলে উনি যেহেতু দুই মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন বা দুই মাসের মধ্যে রেজাল্ট প্রকাশের একটা কথা বলেছেন, সেহেতু সেপ্টেম্বরের দিকে যেহেতু আমাদের পরীক্ষা যেহেতু পরীক্ষা শেষ হলো বারো এবং তেরো জুলাই, সেহেতু দুই মাস হলে সেপ্টেম্বরের পনেরো তারিখ হচ্ছে বা সেপ্টেম্বরের শেষের দিকে রেজাল্ট প্রকাশ হতে পারে, বা বড় জোর গেলে আপনি অক্টোবরের মধ্যে রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। তাই এবং খুব দ্রুতই উনিশতম সার্কুলার প্রকাশ করবেন এবং যারা উনিশতম জন্য প্রিপারেশন নিবেন ভাবতেছেন তারা এখন থেকে খুব ভালোভাবে শুরু করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।